দর্শক আসসালামু আলাইকুম। কৃষি খামার আর চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আপনারা এখন দেখবো কিভাবে বিল থেকে মাছ মারছে। প্রিয় দর্শক, আমরা একটু মাছ ধরা দেখি। দেখেন কি সুন্দরভাবে জাল দিয়ে মাছ ধরছে। দেখেন পুরো বিল, ধানগুলো সব তলায় গেছে এবং মাছ ধরছে জাল পেতে। বেশ সুন্দর। এখন বিকালবেলা মাছ ধরছে। দেখেন কি সুন্দরভাবে জাল দিয়ে পুঁটি মাছ, ট্যাংরা মাছ, জিওল মাছ ধরছে। দেখেন সব পানিতে তলায় গেছে। দেখেন কি সুন্দরভাবে মাছ ধরাচ্ছে। দেখেন কি সুন্দর মাছ ধরছে। দেখেন সবাই বিলেতে জাল পেতেছে, সবাই মাছ ধরছে। দেখেন কিভাবে মাছ ছড়াচ্ছে জাল দিয়ে। সবাইকে দেখার জন্য ধন্যবাদ।